প্রিয় ভাই উসমান হাদি, তিনি ছিলেন বাংলাদেশের একজন বিপ্লবী সৈনিক, যার কণ্ঠ ছিল বারুদের মতো, এবং এই বারুদের মতো কণ্ঠকে সবাই ভয় পেয়েছে। যারা অন্যায় করে, যারা জুলুম করে, যারা চাঁদাবাজ, তারা কিন্তু ভয় পেয়েছে, তাই এই কণ্ঠস্বরকে থামিয়ে দিয়েছে। আসলে প্রিয় দর্শক, আমি বলতে চাই, এই যে আমাদের বিপ্লবী সৈনিক হাদি ভাই, তিনি যখন গতকালকে চলে গিয়েছেন, ইতিমধ্যে অনেক দল খুশি হয়েছেন, আবার কিছু কিছু মানুষ অনেক কষ্ট পেয়েছেন। যারা প্রকৃতপক্ষে হাদি ভাইকে ভালোবাসে তারা কিন্তু সত্যি অনেক কষ্ট পেয়েছেন। সো আবার কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু এই যে হাদি ভাই, তিনি শহীদি মর্যাদা পেয়ে দুনিয়া ত্যাগ করেছেন, এর জন্য কিন্তু শহীদের জন্য অনেকে খুশি হয়েছেন। তিনি যদি বেঁচে থাকতেন তাহলে কি হতো, তিনি পঙ্গুত্ব বরণ করে নিতেন এবং তিনি অনেক কষ্ট করে জীবনযাপন করতেন। তার চেয়ে মহান আল্লাহ তাআলা তাকে যে এই যে দুনিয়া থেকে শহীদি মর্যাদা দিয়ে তাকে যে নিয়ে গেলেন, আসলে এটার জন্য কিন্তু অনেক মুসলিম জনতা যারা ইসলাম বুঝে তারা কিন্তু অনেক খুশি হয়েছে যে পঙ্গুত্ব জীবন করার চেয়ে এই যে এভাবে বেঁচে থাকার চেয়ে দুনিয়া থেকে চলে যাওয়া, শহীদি মর্যাদা লাভ করা কিন্তু অনেক উত্তম। এজন্য কিন্তু অনেকে কষ্ট পেলেও খুশি হয়েছেন যে যদি শহীদ মরণের এই যে তামান্না তার বুকে ধারণ লালন করেছিলেন, এজন্য তিনি শহীদ মর্যাদা লাভ করে দুনিয়া থেকে ত্যাগ করেছেন। সো আমি বলতে চাই, মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় ভাই হাদি উসমান শরীফ হাদি ভাইকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং তাকে যেন আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসে তাকে যেন স্থান দান করেন।